আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমাদের বাসার সামনে একটা ছোট্টখাটো মাহফিল হইতাছে আর কি, আমাদের বাসার গেটের সামনেই প্রত্যেক বছরই হয়। এই যে দেখেন আমাদের বাসার সামনে ওই যে দেখা যাইতাছে, জুম করলেই দেখা যাইতাছে আমাদের বাসার গেটের সামনে। যাই মাহফিলের ভিতরে গিয়ে দেখি বিকাল বেলা তো মানুষ নাই, কয়েকটা পোলাপান বসে আছে স্টেজের ভিতরে। তো গাইস আইসা বললাম কিছু দেখার নাই, বাসার ভিতরে যাই গিয়া সাইকেলটা বার করি, আমার বুলডোজার মানে ফোর বি নিয়ে বাইরে বললাম, ফোর বিটা নিয়ে এলাকাটা রাউন্ড দিব গাইস। ইয়া এলাকাটা রাউন্ড দিয়ে একটু আপনাদেরকে দেখাই। আমাদের মাহফিলের কিন্তু অনেকগুলো গেট সাজানো হয়েছে, প্রায় তিন চারটা গেট সাজানো হয়েছে। তিনটা গেট এখানে আছে, এই যে একটা বড় গেট, এটা বিয়ার গেটের মতোই। আমি কিন্তু এখনো বলতেছি এই ভিডিওটা কিন্তু এখনো না, আরো এক বছর থেকে এক দেড় বছর আগে। এলাকায় অনেকে জিজ্ঞেস করবেন আমাকে, সেই জন্য বলে দিলাম। আর এই যে দেখতে দেখতে রাত হয়ে গেল গা, এই যে রাত অন্ধকার হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আমাদের এলাকায় মাহফিল হলে কিন্তু অনেক মেলা বসে গাইস, মেলার মতো অনেক কিছু বসে জায়গা মেলা হইতাছে এখানে দেখেন, মেলা না আর কি মাহফিলে আর কি এইগুলা বসে, আপনারা জানেন। দেখতেই পারতেছেন অনেক দোকানপাট গাইছে আমাদের এলাকার ভিতরে। সাইকেল আমার ফোর বি নিয়ে আর চলাইতে পারতাছি না আর কি বলবো। আর যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু ফলো করবেন, লাইক সাবস্ক্রাইব তো করবেনই। আর কিছু বলার নাই গাইস, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন। দেখেন এখানে কিন্তু অনেক কিছু বসে, যারা যারা নিতে চান আইসা পড়েন। আমাদের এলাকায় আবারও পঁচিশ তারিখে, অক্টোবর মাসের পঁচিশ তারিখে দুই হাজার পঁচিশ সালে একটা মাহফিলের আয়োজন আছে। আমার বন্ধু বান্ধব কয়েকটা এখানে। আমি আবার স্পিকারটা টেস্ট করে দেখতেছি বক্স বাজে কিনা। দেখেন আমি আগের বছরে কেমন ছিলাম, এটা কিন্তু আমার আগের বছরের ভিডিও, যে আমাদের ইমাম সাহেব মসজিদের, সেও কিন্তু ভিডিওতে দেখালাম তারে। এই যে আরো হুজুর আছে, হুজুর না বলতে আমি আগের বছর কিরকম আছিলাম দেখতে পারতেছেন। আর এই যে কিছু সঙ্গীতের ব্যবস্থা করা হয়েছে এখানে, আমার বাইশটাকে নিয়ে একটু শয়তানি করতেছি। দেখেন আমি কেমন আছিলাম আগের বছরে।
আর আমি এখানে সবাইকে আরেকটা কথা বলতেছি, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে অবশ্যই ফেসবুকটা ফলো করবেন। আর যারা যারা অন্য অন্য ওয়েবসাইট থেকে বা ইনস্টাগ্রাম থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ফলো করবেন। অনেক বক্তা আছে, নাম জানি না। দেখেন লোক সংখ্যা কিন্তু অনেক হয়েছিল আগের বছর, এই বছর কেমন হবে জানি না।
আমি কিন্তু আগেই বলছি যে বলে এটা আমার এক দেড় বছর আগের ভিডিও গাইছে, আমি এখন এডিট করে ছাড়ছি। আর দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের পঁচিশ তারিখে আবার ওই এই জায়গায় এই মাহফিলটা হইতে যাইতেছে। পঁচিশ তারিখে সবাই এসে পড়বা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নামাজের কথা মনে রাখবা। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।